সো হে গাইস, আজকের এই ভিডিওতে আমরা জানবো budgerigar পাখির একজোড়া পাখির জন্য সর্বোচ্চ খাঁচার মাপ কত, তাদেরকে খাবার কীরকম দিতে হবে, তাদের কেমন একটা সেট আপ করতে হবে এবং তাদেরকে কি কি ভিটামিন প্রোভাইড করতে হবে যখন তারা breeding য়ে চলে আসবে। তো সমস্ত প্রশ্নের উত্তর দেবো আমরা একটি মাত্র ভিডিওতে। তো চলো শুরু করি। সবার প্রথমেই আমরা শুরু করব পাখির কেজ সাইজ। ধর এক জোড়া পাখির জন্য বেস্ট সাইজ হচ্ছে এক ফুট বাই দেড় ফুট সাইজের খাঁচা। এই খাঁচাটাই তোমরা আরামসে ব্রিড করাতে পারবে। আর দেখতে পাচ্ছ আমি এখানে ব্রিড করাচ্ছি। এবং তোমরা যদি চাও যে এর থেকে বড় কেজ নেবো তো নিতে পারো, কোনো প্রবলেম নেই, কিন্তু এর থেকে ছোট নিলে প্রবলেম হতে পারে। এখন আমরা দ্বিতীয় কোশ্চেনে আসবো যে তাদের খাবার দাবার। তাদের খাবারের মেন জিনিস হচ্ছে সিড মিক্স, কিন্তু সেখানে তোমরা রাখার চেষ্টা করবে সব রকম মিলেট সিড এবং আরও যা যা জিনিস পাওয়া যায়, সূর্যমুখী ফুলের বীজ, সব রকম জিনিসই তোমরা অ্যাড করার চেষ্টা করবে। আর এখন যেহেতু শীতকাল চলছে, তো এই সময় পাখির খাবারের মধ্যে সূর্যমুখী ফুলের বীজটাকে একটু বাড়িয়ে দেবে, যাতে করে পাখির শরীর গরম থাকে। এখন আমরা তিন নম্বর কোশ্চেনে যাবো যে পাখিদের কেমন একটা পরিবেশ পাওয়া দরকার। তো দেখতে পাচ্ছ বা খাঁচাটা কেমন হওয়া দরকার। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার পাখির সেট আপ। এখানে দুটো বাচ্চা রাখা আছে, এগুলো অন্য পেয়ারের, খুব তাড়াতাড়ি সরিয়ে নেবো। সবার প্রথমে আমি এক কোণার দিকে সেট করেছি একটা হাঁড়ি। হাঁড়ির ঠিক সামনাসামনি রেখেছি একটা লাঠি, যাতে করে পাখি সহজেই হাঁড়ির ভিতরে যেতে পারে, এবং একটি লাঠি নিচে রেখেছি যাতে খাবার টাবার খাওয়ার জন্য নামতে পারে। দুটো লাঠি অবশ্যই দিবে পাখির কেজের মধ্যে, এবং একটা দিবে পানির পাত্র, একটা দিবে খাবার পাত্র। আর এখানে যে পাত্রটা দেখতে পাচ্ছ, এখানে আমি পাখিদেরকে দিয়েছি এগ ফুড। তো এখন আমরা চার নম্বর কোশ্চেনে যাবো যে পাখিদের ভিটামিনস কেমন কেমন দেওয়া উচিত এবং কখন দেব। তো সবার প্রথমে একটা কথা বলি, ভিটামিন দেওয়ার আগে কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে বেশি ভিটামিন না ইউজ করে আমরা পাখিদেরকে ন্যাচারাল খাবারের মধ্যে থেকে তাদের ভিটামিনটা পূরণ করব। সবার প্রথমে ন্যাচারাল খাবারের মধ্যে আসি, তো পাখিদেরকে অবশ্যই শাকসবজি দিতে হবে। সপ্তাহে তোমরা দুই দিন শাকসবজি দিবে। এখন যেহেতু ঠান্ডা সিজন তো দুদিন দিতে পারো, আর গরমের টাইমে তিন দিনও দিতে পারো। আর শাকসবজির মধ্যে পালক শাক, পালক এবং তোমরা কলমি শাক এগুলো সব দিতে পারবে, ঠিক আছে। এইসব শাক তোমরা প্রোভাইড করবে। এবং এখন ভিটামিনের কথাটা বলি, তো সপ্তাহে একদিন করে ভাইমেরাল দেবে, যেটা স্ক্রিনের মধ্যে ছবি দেখতে পাচ্ছ। দ্বিতীয়ত, যদি তোমরা এক্সট্রিম লেভেলে breeding য়ে ভালো রেজাল্ট পেতে চাও তাহলে অস্ট্রোভেট ইউজ করতে পারো, এটাও স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছ তোমরা। আশা করছি তোমাদের প্রত্যেক কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো যে পাখিদের কেমন মানে খাঁচার সেট আপ বা কী হওয়া দরকার। আর আরেকটা বড় জিনিস সেটা পয়েন্ট বলবো, পাখিদের বয়স হওয়াটা অবশ্যই জরুরি। budgerigar পাখির ভালো ব্রিড পেতে গেলে তাকে ম্যাক্সিমাম সাত থেকে আট মাসে ব্রিডে দাও, তাহলে তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। ছোট বয়সের যদি পাখি থাকে তাহলে সেই পাখি থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় না। আশা করছি বুঝতে পেরেছো। আর এই সময় পাখিদের যত্ন অবশ্যই ভালোভাবে নাও, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডাতে যদি ঠিকঠাকভাবে যত্ন না নাও তাহলে তোমার পাখিটাও মারা যেতে পারে। তো এই ছিল গাইস আমাদের আজকের এই ভিডিও। কেমন লেগেছে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটিকে শেয়ার করো, তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করো যারা পাখি পালন করে, তাদেরও এইসব জিনিস জানা প্রয়োজন।
তো দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। Thanks for watching.